জীবনের সবচাইতে ক্ষতির বিষয় হলো চিন্তার ব্যারিয়ার। অর্থাৎ আমরা যখন চিন্তা করি তখন অনেক ধরনের ব্যারিয়ারের ভিতরে থেকে চিন্তাটা করি। আর যারা সফল লিডার আছে তারা এই ব্যারিয়ারলেস একটা সিচুয়েশনে থেকে তারা চিন্তা করে। অর্থাৎ আপনি যা করবেন অফকোর্স তা আপনি আরও দশজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন, কিন্তু যে কেউ যদি আপনাকে তার জায়গা থেকে অভিমত দিয়ে আপনার যদি ব্যারিয়ার সৃষ্টি করে দেয়, তাহলে আপনি সেই বিষয়গুলো বিবেচনায় নিয়ে যখনই আপনি সকলের কথা গুরুত্ব দিতে যাবেন তখন ব্যারিয়ার সৃষ্টি হইতে থাকবে। আর এই ব্যারিয়ার থেকে আপনি বের হইতে পারবেন না, আপনি অ্যাকশানে যেতে পারবেন না। তো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যারিয়ারের যে বাউন্ডারিটা আছে সেটাকে ভেঙে আপনার অ্যাকশানের স্টেজে চলে যাওয়া। আর সেটা তখনই সম্ভব হয় যখন আপনার ব্রেনে এটা আগে থেকে আপনি সেট করে রাখবেন যে এই বিষয়টা শতভাগ লজিক্যাল যদি প্রুভ হয় আমার কাছে যে এটা বিষয়টা সঠিক আমার জন্যে, তখন আপনি সেটা করে ফেলবেন। কিন্তু যদি হাজারো মানুষের বিবেচনা আপনি অ্যালাউ করেন এবং সেই বিবেচনা অনুযায়ী যদি আপনি কাজ করতে চান, তখন আপনি চিন্তার ব্যারিয়ারের ভিতরে পড়ে যাবেন, আপনি অ্যাকশানের স্টেজে যেতে পারবেন না। যার কারণে ম্যাক্সিমাম মানুষ কিন্তু অ্যাকশানের লেভেলে যেতে পারে না এই চিন্তার ব্যারিয়ারের কারণে। আর সফল লিডার যারা আছে তারা ব্যারিয়ারলেস ভাবে চিন্তা করে, তাদের চিন্তার মধ্যে কোনো ব্যারিয়ার রাখে না। তো সুতরাং এটি লিডারশিপ স্কিলের অন্যতম একটি বিষয়।